সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনা করব বুখারী শরীফের আম্বিয়া অধ্যায় থেকে বত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিসটি নিয়ে। এই বুখারী শরীফের যে লেখক বুখারী, ইমাম বোখারী, সে নিজেই ভালো করে কোরআন ফার্স্ট টু লাস্ট কখনো পড়ে নেই। এটি আমি যতটুকু তার হাদিস পড়ে বুঝেছি, কারণ কোনো না কোনো হাদিস কোনো না কোনো আয়াতের বিপক্ষে যাচ্ছে। তাহলে সে যদি কোরআন ফার্স্ট টু লাস্ট পড়তো তাহলে কি এই হাদিসগুলো সে নিজে মন গড়া লিখে রাসূলের নাম দিয়ে চালিয়ে দিত? তো কথা না বাড়িয়ে আমরা আসলে দেখব হাদিসগুলো। কিন্তু সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে আমাদেরকে কোরআনের আয়াতগুলো দেখতে হবে নিজেকে পড়ে, আর হাদিসগুলো নিজেকে পড়ে চেক করতে হবে যে আসলে আমি যে কথাগুলো বলছি বা আমরা যারা কোরআন নিয়ে গবেষণা করি, কোরআনের চিন্তা ভাবনা করি, তাদের কথাটা কতটুকু সত্য, তারা যে কথা বলছে এগুলো সত্য না মিথ্যা, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। তাছাড়া এই সারা জীবন শুধু মোল্লাদের কথা শুনে আপনি আমল করবেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন। তো আপনি যদি কোরআন পড়ে থাকেন তাহলে দেখবেন যে শয়তান যদি কোনো কুমন্ত্রণা দেয়, সেই শয়তান থেকে আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছে, শয়তান থেকে আশ্রয় চাওয়ার দোয়া শিক্ষা দিয়েছে যে রব্বি আউজুবিকা মিন হামাজাতি শায়াতিন। আপনি অন্য আয়াতে পাবেন যে হচ্ছে শয়তান যদি তোমাকে কোনো কুমন্ত্রণা দেয় তাহলে তুমি আল্লাহর শরণ নেবে। সেটি কিভাবে? সেটি কিন্তু কোরআনে আমরা দেখলাম রব্বি আউজুবিকা মিন হামাজাতি শায়াতিন। এভাবে কিন্তু অনেক জায়গায় আপনি দেখতে পাবেন যে শয়তান মানুষকে কুমন্ত্রণা দেয়, ধোঁকা দেয় সে, ঠিক আছে। আর আমরা তো সকলেই জানি যে শয়তানের যে শত্রুতা শুরু হয়েছে সেই প্রথম মানুষ থেকে, আদম থেকে, তার স্ত্রী থেকে। সে আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, আল্লাহকে সে বলেছে যে যেহেতু তুমি এই মানুষের এই আদমের কারণে আমাকে তুমি ছুঁড়ে ফেললে, তো এই মানুষ কিভাবে সে জান্নাতে যায় আমিও সেটি দেখে নেব। তাদের সামনে পেছন দিক, ডান দিক থেকে বাম দিক থেকে, সামন দিক থেকে পিছন দিক থেকে তাদেরকে সে আক্রমণ করবে। যদি সূরা আরাফ পড়েন, আপনি যদি কোরআন পড়ে থাকেন তাহলে আমার সাথে অবশ্যই আপনি একমত পোষণ করবেন।
তো আপনি দেখবেন, তো আল্লাহ কিন্তু আবার এই কথাও আমাদেরকে জানিয়ে দিচ্ছেন এই আয়াত দিয়ে যে হে বনি আদম সন্তানেরা, শয়তান তোমাদেরকে এবং তোমার পিতামাতাকে যেভাবে জান্নাত থেকে বের করে দিয়েছে কুমন্ত্রণা দিয়ে, তোমরা যদি সেই শয়তানের কথা বা শয়তানের কথা শোনো তাহলে সেও তোমাকে তোমাদেরকে পথভ্রষ্ট করবে। ঠিক আছে? আর শয়তান কি করে? মানুষকে খারাপ কাজে সে উস্কানি দেয়। আপনি যদি ছাব্বিশ নম্বর সূরার একশো একুশ বা দুইশো একুশ বাইশ পড়েন, সেখানে দেখতে পাবেন যে আল্লাহ বলতেছেন, আমি কি তোমাদেরকে বলে দেব যে কার নিকট শয়তান অবতীর্ণ হয়? সে শয়তান অবতীর্ণ হয় প্রত্যেক মিথ্যাবাদী মিথ্যাবাদী এবং পাপাচারীদের উপর। এভাবে আপনি দেখতে পাবেন। ঠিক আছে? অনেক জায়গায় যে কোরআনের জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য আল্লাহ শয়তান নিযুক্ত করে দেন। ঠিক আছে? সূরা জুখরুফ তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফের ছত্রিশ সাঁইত্রিশ নম্বর আয়াত পড়ে নেবেন যে কোরআনের জিকির থেকে যে মুখ ফিরিয়ে নেয় তারপর সে হয়ে যায় শয়তানের সঙ্গী, আর সে মনে করে সে ভালো কাজ করছে, অথচ সে আসলে শয়তানের পথ আছে, সে কিন্তু আসলে বুঝতেই পারে না। ঠিক আছে? তো আমরা একটু হাদিস নিয়ে কথা বলি, তারপরে দেখব যে আসলে এই হাদিসটি মূলত কোন আয়াতের বিপক্ষে যাচ্ছে। তো আপনি আবারও বের করে দেখুন, হয়তোবা আগে আপনি দেখেছেন, হাদিস নাম্বার আমি বলে দিয়েছি। তো এই আম্বিয়া অধ্যায়, এই আম্বিয়া অধ্যায়ের বত্রিশশো পঁচাত্তর নাম্বার হাদিস, সেখানে আপনি দেখে নেবেন। তো শয়তান নাকি সাদাকা আর জাকাতের খাদ্য নাকি সে দু হাত ভরে সে নাকি নিয়েছিল, তাকে দিয়েছিল। কে দিয়েছিল? সেই সাহাবীর নাম কিন্তু এই হাদিসে নাই। তাহলে শয়তান যে দু হাত বাড়িয়ে এই যে সাদাকা জাকাতের খাদ্য নিয়েছিল, শয়তান তো তাহলে দৃশ্যমান হয়ে গেল। অথচ যদি আমরা সাত নম্বর সূরা আরাফের সাতাশ নম্বর আয়াত দেখি, তো এই আয়াতের শেষের দিকে আপনি দেখবেন শয়তান মানুষদেরকে দেখতে পায় কিন্তু মানুষ তাকে দেখতে পায় না। এটি হচ্ছে আমার এই হাদিসের উপরে এক নম্বর অভিযোগ যে এই আয়াতের সাথে কিন্তু আসলে এই আয়াত, এই হাদিসটির সাথে পুরোপুরি সাংঘর্ষিক, যে শয়তান মানুষদেরকে দেখতে পায় কিন্তু শয়তানদেরকে কোনো মানুষ দেখতে পাবে না। এটি হচ্ছে এই আয়াতের আল্লাহর বক্তব্য, যে আল্লাহ এখানে এই কথা বলেছে, শয়তানদেরকে কিন্তু দেখতে পাবে না কোনো মানুষ, কিন্তু মানুষকে শয়তান দেখবে। তাহলে কিভাবে তাকে এই লোক এই জাকাত ফেতরার সে খাদ্য দিল, একটু চিন্তা করে দেখুন। তো আবার এই হাদিসটি আপনি দেখবেন যে এত বড় একটা গুরুত্বপূর্ণ আমল সে আল্লাহও শেখাতে পারলো না, রাসূলও শেখাতে পারলো না, তাহলে কি করলো তাহলে নবী রাসূল এসে পৃথিবী? এই হাদিসটিতে আপনারা দেখবেন, পুরোটা আপনারা পড়ে নেবেন, যে সে নাকি ঘুমানোর আগে শিক্ষা দিয়েছে মানুষকে যে যদি আয়াতুল কুরসি যদি তোমরা পড়ো তাহলে যতক্ষণ তোমরা এই ঘুমের মধ্যে থাকবে সকাল হওয়া পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন সাহায্যকারী তার জন্য নিযুক্ত করে দেয়, শয়তান তার কাছে আসতে পারবে না। ঠিক আছে, এই কথা রাসূলের কাছে বলার পরে রাসূল বলেছে সে সত্য বলেছে, কিন্তু সে মিথ্যাবাদী ও শয়তান। তাহলে এত বড় একটা গুরুত্বপূর্ণ আমল যে আয়াতুল কুরসি পড়লেই তার উপর শয়তানের কোনো প্রভাব পড়বে না, শয়তান তার কাছে আসতে পারবে না, আর আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী তার উপর নিযুক্ত করে দেন আল্লাহ। তো এটি আল্লাহ কি বলতে ভুলে গেল, রাসূল কি বলতে ভুলে গেল? সে আমলটা শিক্ষা দিল মূলত আসলে শয়তান। আবার রাসূলের কাছে যখন এই হাদিসটি বর্ণনা করলো, রাসূল নাকি বলেছে সে মিথ্যাবাদী ও শয়তান, কিন্তু তার কথা সত্য। এটা কেমন ধরনের কথা হলো? একটু চিন্তা করে আপনারা উত্তর দিবেন। তাহলে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু, শয়তান মানুষকে ধোঁকা দেয়। সেই শয়তানের হাত থেকে বাঁচার জন্য শয়তানকে এসে আবার সেই দোয়া শিক্ষা দেবে, আয়াত শিক্ষা দেবে? এটি কিভাবে আপনারা বলেন যে এই হাদিসটি সহি? কিন্তু হাদিসের মান দেওয়া হয়েছে সহি কিন্তু, ঠিক আছে। এখন যদি আপনারা তেনা পেঁচান যে না এটি এইভাবে না, এটি এইভাবে না, তাহলে আপনারা ইসলামী ফাউন্ডেশন যারা অনুবাদ করেছে তারা কি সবাই ভুল করেছে? তারা তো এটি বলছে যে হচ্ছে ইয়া। তাহলে শয়তান মানুষকে আমল শিক্ষা দিচ্ছে, আল্লাহ শিক্ষা দিতে পারলো না, নবী রাসূলও শিক্ষা দিতে পারলো না। অথচ শয়তান থেকে বাঁচার জন্য, শয়তান থেকে দূরে থাকার জন্য আল্লাহ আমাদেরকে দোয়া শিক্ষা দিল। আর এখন দেখছি শয়তানি সে আবার তার থেকে দূরে থাকার জন্য সেও শিক্ষা দিচ্ছে। এটি কি মেনে নেওয়া যায় বলেন? সে আমাদের প্রকাশ্য শত্রু, সে আমাদেরকে আমল শিক্ষা দিচ্ছে। দেখেন, নবী রাসূলকেও শয়তান আক্রমণ করত, শয়তান তাদেরকে ধোঁকা দিত। ছয় নম্বর সূরা আনামের একশো বারো নম্বর আর যদি পড়েন, বাহান্ন নম্বর সরি সূরা হজের বাহান্ন নম্বর, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন নম্বর আয়াতে আপনারা দেখবেন যে আল্লাহ বলতেছে, আপনার পূর্বে আমি যত নবী রাসূল পাঠিয়েছিলাম, ঠিক আছে, যখনই তারা কোনো একটি বিষয় কল্পনা করত, সেই কল্পনার মধ্যে শয়তান তার কথা মিশ্রিত করে দিত। এরপর আল্লাহ কি করত? শয়তানের যে মিশ্রিত কথা, শয়তান যেগুলো শিক্ষা দিত সেগুলো মিটিয়ে দিয়ে আল্লাহ তার আয়াতকে প্রতিষ্ঠিত করত। ঠিক আছে? তাহলে এই যে যারা হাদিস মানতে আমাদেরকে বলতেছে, এই আয়াত দিয়ে তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর দরকার বা বোঝার তাদের দরকার যে নবী রাসূল আল্লাহ যত পাঠিয়েছে তারা যখনই কোনো বিষয় একটা কল্পনা করত, চিন্তা করত, সেই কল্পনার মধ্যে শয়তান কি তার চিন্তা ভাবনা মানে শয়তানের যা কথা সে মিশ্রিত করে দিত। এরপর আল্লাহ সেগুলোকে কী করত? সেই শয়তানের মিশ্রিত কথা, তার যে চিন্তা ভাবনা সেগুলোকে আল্লাহ মিটিয়ে দিয়ে তারা আয়াতকে প্রতিষ্ঠিত করত। তাহলে কোনো নবী রাসূল কোনো কল্পনা করলেই শয়তান যদি তাদের সেই কথার মধ্যে শয়তানের মিশ্রিত কথা, শয়তানের কথাবার্তা যদি সে সেখানে সেই নবী রাসূলকে ধোঁকা দিতে পারে, তাহলে সে হাদিসগুলো কিভাবে আমাদের কাছে গ্রহণযোগ্য হয়? আমরা কিভাবে বুঝবো? আপনার নবীর নামে রাসূলের নামে চালিয়ে দিচ্ছেন, নবী রাসূলেরা কি এই কোরআনের বিরুদ্ধে যে এ কথা বলতে পারে? শয়তান সাদাকা আর জাকাতের খাদ্য সে দু হাত বাড়িয়ে নিয়েছে, তাহলে সে তো দৃশ্যমান হয়ে গেল, দু হাত বাড়িয়ে নিয়েছে। আর আমরা সূরা আরাফে কি দেখলাম? সেখানে দেখলাম যে হচ্ছে শয়তান মানুষদেরকে দেখতে পায়, কিন্তু মানুষ শয়তানদেরকে দেখতে পায় না। তাহলে আল্লাহ তো অন্য আয়াতে বলতেছে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। এই শয়তান এসে আমাদেরকে এই বিষয়ে শিক্ষা দিচ্ছে, তো নবী রাসূল আল্লাহকে এই আমলগুলো বলতে ভুলে গিয়েছিলেন? একটু ভাই চিন্তা করে দেখুন যে আপনারা কি করতেছেন, কার কথা শুনতেছেন, কোন হাদিসের কথা শুনতেছেন, এত আমল, আর এটা পড়লে কি আল্লাহর পক্ষ থেকে হেফাজতকারী আল্লাহ নিযুক্ত করে দেন? আল্লাহ কি কোনো আয়াতে এর প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, কোনো আয়াত নাযিল করে বলেছে যে হ্যাঁ তোমরা এটি করলে এটি হবে? তাহলে এই বিধান আল্লাহ যে দেননি, এই বিধান কে দিল? এটা তো শয়তানের পক্ষ থেকে বিধান হলো। অথচ কোরআনে আপনারা দেখবেন যে আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই, আল্লাহ ছাড়া কারো আইন দেওয়ার ক্ষমতা নেই। সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, বারো নম্বর সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াত। তাহলে এই বিধান কে দিল? একটু চিন্তা করে দেখুন। তাহলে বুখারী সাহেব যদি এই কোরআন ফার্স্ট টু লাস্ট পড়তো তাহলে কি এই হাদিসগুলো সে লিখতো? একটু চিন্তা করে দেখুন। আর শয়তান সে মানুষকে কুমন্ত্রণা দিবে, ধোঁকা দিবে, তার কাজ সে চ্যালেঞ্জ করেছে আল্লাহর সাথে। আল্লাহকে বলেছে আমি তাদেরকে ধোঁকা দিব, তুমি অধিকাংশ বেশিরভাগ লোককে তুমি সঠিক পথে পাবে না, ইমানের পথে পাবে না। সেই ধোকা দিয়ে এসে সে কি ভালো হয়ে গেছে? মানুষকে শিক্ষা দিচ্ছে তার হাত থেকে, মানে তার থেকে বাঁচার জন্য সে নিজেই দেওয়া শিক্ষা দিচ্ছে। একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।